আজকের আমাদের ধরি এই এসআইআর, এই এসআইআর কিন্তু ঠিক অনুরূপভাবে সবাই কিন্তু দোষী, আমরা সবাই দোষী, কেউ কম কেউ বেশি, দোষ সকলের, কেউ এড়াতে পারবে না। সে বিজেপির দোষ, তৃণমূলের দোষ, কংগ্রেসের দোষ, সিপিএমের দোষ, আর যদি কোনো পার্টি সেটা থাকে তাদের দোষ, সকলের দোষ। সবাই মিলে যুক্তি করে কিন্তু করেছে যে এনআরসি করতে হবে। এখন দেখা যাচ্ছে এখানে এসে আমরা আবার ভুল পাল্টেছি, এটা বাহ্যিক। এনআরসি কেন করতে হবে? বর্তমানে নির্বাচন কমিশন, তো ইলেকশন কমিশন এসআইআর করছে, এসআইআর এর মধ্য দিয়ে আমাদের কিন্তু এনআরসি করা হচ্ছে, বিভিন্নভাবে কাগজ জমা নিচ্ছে, এখনো শেষ হয়নি এসআইআর। বলছি এরপরে কি করা হবে? এনপিআর করা হবে, এনপিআরও করা হবে, আর তারপরে এদের সঙ্গে সব কাগজ মিলিয়ে দেখা হবে কারা আসল কারা নকল, তারপরে কি এনআরসি করে দেওয়া হবে। তাহলে আমরা সহজে বুঝতে পারছি ঘুর পথে আমাদেরকে কিন্তু এনআরসির দিকে ফিরিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু এমনভাবে করা হচ্ছে আমরা বুঝতে পারছি না। নির্বাচন কমিশনের কি অধিকার আছে এনআরসি করার? কোনো অধিকার নেই, এটা স্বরাষ্ট্র দপ্তরের ব্যাপার। তাকে এমনভাবে দিয়েছে আমাদের কাছ থেকে সব তথ্য নিয়ে নেওয়া হচ্ছে, সব তথ্য নেওয়া হচ্ছে, আমরা তো বুঝতে পারছি না যে কি হচ্ছে এখানে। এখন আবার একটা তথ্য পাওয়া যাচ্ছে, অনেকের ফোনে আসছে বা এসছে, দুটো নাম্বার আছে, সেই নাম্বার থেকে বলা হচ্ছে আপনি দু হাজার ছাব্বিশ মাসে, তারা বলা হচ্ছে ইলেকশন সার্ভে, বলছে আপনি আগামী ছাব্বিশের ভোটে বিজেপিকে ভোট দেবেন, তৃণমূলকে ভোট দেবেন, কংগ্রেস সিপিএমকে ভোট দেবেন, নাকি অন্যান্য দলের ভোট দেবেন? যদি বিজেপির ভোট দেন তাহলে এক টিপুন, তৃণমূলের দেন দুই টিপুন, কংগ্রেস বা সিপিএম মানে ওরা অ্যালায়েন্স হবে, যদি এদের দেন তিন টিপুন, অন্যান্য পার্টি দিলে আট টিপুন। আমরা সাধারণ লোক বুঝি না, যে যে পার্টি করে সে পার্টি তার মায়া থাকবে। সে হয়তো বললো নে বাবা দুই, কেউ বললো না তিন, কেউ বললো না আর বসে আমি হিসাব করবো আট। ওদের কাছে কিন্তু সব উঠে যাচ্ছে, তথ্য ওদের কাছে আছে, ওদের পুরো দপ্তর থেকে করছে, তার নাম টিক মেরে রাখলো, লাল টিক মারে, কে কোন পার্টি করছে জানা সব হয়ে যাবে। কে জন্য হয় ওই স্প্যাম যেগুলো আসে ওগুলো হয় মোটামুটি কেটে দেওয়া হোক, আর না শোনার সঙ্গে সঙ্গে সেটা বাতিল করে দেওয়া হোক, কোনো উত্তর না দেওয়া, কোনো কিছু না টেপা।
তো এখন আমরা যদি চিন্তা করি যে মুসলমানের বাঁচতে হবে, সর্বপ্রথম মুসলমানের রুজু ইলাল্লাহ হতে হবে, আল্লাহর দিকে ঝুঁকে পড়তে হবে। যদি আল্লাহর দিকে ঝুঁকে না পড়ে মুসলমান সফল কাম হতে পারবে না, কোনো মতেই পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মুষ্টিমেয় মুসলমান যারা বড় বড় যুদ্ধে জয়লাভ করেছিলেন, বদরের যুদ্ধে তিনশো তেরো জন মুসলমান, অপর পক্ষে এক হাজারের বেশি অমুসলিম কাফেরের দলেরা, যাদের সঙ্গে যুদ্ধ করে মুসলমানরা জয়লাভ করেছিলেন। দুনিয়ার সেরা শক্তি একদা পড়িত যাদের পায়, যাদের দাপটে কাঁপিত বিশ্ব, কই সে মুসলমান কোথায়? ও মুসলমান আর নেই, আছে মানে অল্প, নগণ্য, কিচ্ছু না। মুসলমানের দাপটে পুরো বিশ্ব কেঁপেছে। কিসরা ক্যাসার ভয়ে সব পালাতে বাধ্য হয়েছে, তারা সব শেষ হয়ে গেছে। এটা তো খুব সহজ কথা। যদি কেউ বলে ইসলামকে নিভিয়ে দেব, ইসলামের বাতি নিভিয়ে দেব, ইসলামকে শেষ করে দেব, কিন্তু তাদের পক্ষে সম্ভব নয়। বরং যারা ইসলামটাকে শেষ করতে এসেছিল আল্লাহ রব্বুল আলামিন তাদের শেষ করে দিয়েছে। আর আমরা আশাবাদী যারা ইসলামকে শেষ করতে চাইবে তারা শেষ হয়ে যাবে। তার কারণ আব্রাহা বাদশাহ যখন কাবা আক্রমণ করতে গেল, আব্দুল মুত্তালিব বলেছিলেন, আল্লাহ আমার পক্ষে এটা হেফাজত করা সম্ভব নয়, আপনার ঘর আপনি হেফাজত করুন। আল্লাহ রব্বুল আলামিন এক ঝাঁক পাখি পাঠালেন, যাকে আমরা আবাবিল বলি। আবাবিল মানে এক ঝাঁক, এক ঝাঁক পাখি পাঠা পাখি পাঠালেন, বাস কেল্লা পথে। আবরার সৈন্য সামন্ত সব শেষ হয়ে গেল। অতীতে অনেক নজির আছে, যারা আল্লাহর ধর্মটাকে, দিন ইসলামকে শেষ করতে চেয়েছে, আল্লাহ কিন্তু তাদের শেষ করে দিয়েছে। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, আল্লাহ বলছেন ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহ, তাহলে তারা চাচ্ছে যে আল্লাহর জ্যোতিটাকে, আল্লাহর আলোটাকে নিভিয়ে দেবে। আল্লাহ আলো আল্লাহ আলো বলতে কোনটা? দিন ইসলাম। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তাদের মুখের ফুৎকারে। আল্লাহ মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, আল্লাহ তার নূরটাকে পরিপূর্ণতা দান করবেন যদিও কাফের অসন্তুষ্ট হন। তা আল্লাহ তো দাবি দায়ী, এটা তো দাবি করছেন যে না, আল্লাহর ধর্ম দিন ইসলাম, দিন ইসলামকে কেউ মুছে ফেলতে পারবে না, চেষ্টা করলেও না। অতীতের প্রশ্ন এটাই ছিল, অতীতে যারা ইসলামটাকে শেষ করতে চেয়েছে হয় তারা ইসলামের ছায়াতলে এসছে, নয় তারা ধ্বংস হয়ে গেছে। যে লোকটা বাবরি মসজিদ ভেঙেছিল ওই লোকটা কিন্তু মুসলমান হয়ে গেছে, তার বিশাল ইতিহাস।
তাদের বাড়ি সব সবাই মুসলমান হয়েছে। কেন? তারা কোনো মতেই আর রেহাই পায়নি, বালা বিপদ এমন হয়ে গেছে, রোগ আক্রান্ত মারা যাচ্ছে। তারপর তার ইসলাম গ্রহণ করল। সেই লোক বর্তমানে একশোটার মতো মসজিদ তৈরি করতেছে যে আমি একটা মসজিদ ভেঙে যা অপরাধ করেছি এর আমি তদারক হিসেবে, খেসারত হিসেবে আমি আর একশো মসজিদ তৈরি করে দিচ্ছি। ধরা খেয়ে গেছে, ইসলামটাকে শেষ করতে গিয়ে ধরা খেয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে মারতে গেলেন, একবার সংক্ষেপ করে দেবো কথা, নবীর মারতে গেলেন, নিজে ধরা খেয়ে গেলেন, নবীর কাছে গিয়ে আত্মসমর্পণ করলেন। তার অর্থটা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে পছন্দনীয় দিন হচ্ছে কি দ্বীন ইসলাম। সেই দ্বীন ইসলাম যারা গ্রহণ করেছে, যারা মুসলমান, তারা যদি আজ ইসলাম থেকে সরে যায় তো এদের পতন অবধারিত, এদের বিপদ আসবে।